বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সুতিতে 7000 কম্বল বিতরণ করা হলো জাকির হোসেনের Shivam Education and Social Welfare ট্রাস্টের উদ্যোগে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায় সহ পুলিশের একাধিক আধিকারিক। তৃণমূলের বিধায়ক জাকির হোসেন জানালেন, এলাকায় প্রচুর গরিব সাধারণ মানুষ বাস করেন, তাদের কথা চিন্তা করে 7000 কম্বল বিতরণ করা হলো। আগামী দিনে শীতের মরশুমে আরও শীতবস্ত্র বিতরণ করা হবে বলে জানান তিনি।
এই সামনেরটাকে একটু পাঠান। জোরে করতালি, জোরে করতালি চাই। সুন্দরভাবে দুজন ভলান্টিয়ারকে বলছি, ওপরে চলে এসো দুজন এনে দিতে।
লিম এসো সামনে,
বসো মাসি, তোমরা বসো।
কোর্টে একটা ডেথ পানিশমেন্ট হয়েছে।
কাউন্টার কম্বল চালু করো, একটা মানুষ।
16টা কাউন্টার আছে।
সুতিতে আমাদের পুলিশ সুপার আনন্দ রায় ছিলেন, এসডিপিও ছিলেন, সিআই ছিলেন এবং আমার দাদা লতিফুর আছে, আমার ছেলে জাহিদ হোসেন আছে, আমি আছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আছে হাজরা সুলতানা এবং মানোয়ারা এবং আমাদের চেয়ারম্যান আছে। আমরা সকল মিলে এই সুতিতে 7000 কম্বল আমরা দিলাম এবং টিফিন দিলাম। আমরা মানুষের চাই যে মানুষ ঠান্ডায়, এত ঠান্ডা পড়েছে, তাতে যেন কেউ কষ্ট না পায়। তার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী বলেন যে মানুষের পাশে থাকো, তাই আমরা মানুষের থাকার পাশে চেষ্টা করছি এবং আমাদের ওসি খুব ভালো পরিচালনা করেছেন। তাই আমরা চাইব প্রতিবার দিই, 30 বছর থেকে সেবা করি, প্রায় 33,000 কম্বল এই বছরে আমরা দিচ্ছি শিবম ট্রাস্ট এবং শিববিড়ির পক্ষ থেকে। আমরা সবসময় চাইব গরিব মানুষকে নিয়ে দিতে পারি। এবং আপনারা জানেন মেডিকেল কলেজ হয়েছে, আমি এই গরিব মানুষগুলোকে কিছু লোককে কার্ড দিব, তারা যেন বিনা পয়সায় চিকিৎসা করতে পারে, সেটারও একটা সূচনা মনে রাখবেন যে মানুষকে জানানো, প্রচার করা। এবং মিডিয়া ভাই যারা আছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার অনুষ্ঠানে এসেছেন এবং এই আপনারা প্রচার করবেন, আমরা যেন মানুষকে সঠিকভাবে পরিষেবা দিতে পারি এবং প্রতিবার সেবা করতে পারি। 30 বছর থেকে করছি, আমার দাদা আছে, সকল মিলে আমরা করছি। আমরা চাই যে মানুষরা ঠান্ডা থেকে মুক্ত পাক। মেডিকেল আপনারা জানেন এই বছর অনুমোদন পেয়েছি 50টা সিটের, মেডিকেল কলেজের কাজ চলছে। আমাদের মেডিকেল কলেজ হলে আজকে হার্টের অপারেশন হয় না, আপনারা ভালো করে জানেন যে হার্টের কোনো অপারেশন নেই। যদি ট্যাঙ্ক ভেঙে যায় এখানে কোনো ট্রমা সেন্টার নেই। এখানে আপনারা জানেন হার্টের কোনো চিকিৎসা নেই, অনেক কিছু চিকিৎসা থেকে আমরা বঞ্চিত আছি। আমরা হসপিটালে অনেক কিছু করেছি, কিন্তু যখন মেডিকেল কলেজ হবে সমস্ত ট্রিটমেন্ট পাবে নার্ভ থেকে আরম্ভ করে সকলেই। যে আজকে চেন্নাই যাচ্ছে, ব্যাঙ্গালোর যাচ্ছে, আমরা চাইব 80% মানুষের চিকিৎসা এখান থেকে হবে। এবং যারা দারিদ্র্য সীমার নিচে, যারাকে মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ি দিয়েছে, তারা কেউ পয়সা জেনে না দেয় কোনো মানুষকে, এবং আমি সেই মানুষগুলোকে বিনা পয়সায় চিকিৎসা দেবো, এই অঙ্গীকার আমি করছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.